শীত তো তার পাট চুকিয়ে প্যাকিং শুরু করে দিয়েছে, তাই ভাবলাম সে বিদায় নেওয়ার আগেই দারুণ সুস্বাদু এই বেগুনের ভর্তার রেসিপিটা আপনাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি। শীতের দুপুর হোক কিংবা রাত, এই পথটা এমন ম্যাজিকের মতো কাজ করে যে আমার বাড়িতে সপ্তাহে অন্তত দুবার এটা হবেই। তবে হ্যাঁ, বেগুন পোড়া আর ভর্তার মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম পার্থক্য আছে, যা আমি এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি মৈনাক, আর আপনারা দেখছেন Mainak's World Of Food. শীতকালে এই রকম পোড়া খাওয়ার বেগুন আপনারা খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। আগে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবেই বেগুনগুলোর গায়ে চাকু দিয়ে চির লাগাতে হবে। আমরা ঠিক এই রকমই বেগুনের পকেটগুলো পেয়ে যাব, যার মধ্যে গোটা রসুনের কোয়াগুলো এইভাবে ঢুকিয়ে দেব। একটা বেগুনে 8 থেকে 10টা কোয়া আমি দিয়েছি। ঠিক এই রকম করেই বাকি পকেটগুলোতেও রসুনগুলো ঢুকিয়ে দিতে হবে। এরপর খুব ভালো করে সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে মাসাজ করে নেব। আমি এখানে 3টে এই মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, যেগুলোকে এইভাবে দুই দিকে কেটে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। তেল মাখানোর কারণ হলো, যখন আমরা বেগুন আর টমেটো পোড়াবো তখন তা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খোসা ছাড়াতে সুবিধা হবে, আর তার সাথে একটা সুন্দর ফ্লেভারও অ্যাড করবে। আমরা সবাই আশা করি বেগুন কিভাবে পোড়াতে হয় তা কম বেশি জানি, তাই এটা নিয়ে বেশি কিছু বলার নেই। তবে একটা কথা বলবো যে সব সময় বেগুন আর টমেটোগুলোকে রোটেট করতে থাকবেন, তাহলে তা সব জায়গায় সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, আপনাদের বলেছিলাম বেগুন পোড়া আর ভর্তার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, আর তা হলো এখানে শুধু বেগুন পোড়া করলে রসুনের সাথে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিতাম, কিন্তু যেহেতু ভর্তা তাই লঙ্কা আমি পরে অ্যাড করব। বেগুন আর টমেটো পোড়ানো হয়ে গেলে আমি 20 মিনিট মতো সেগুলোকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এর ফলে যদি হালকা সেদ্ধ হওয়া বাকি থাকে তাহলে সে ভাপেই বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এখানে বেগুনের বোটাগুলোকে কেটে নিয়েছিলাম। দেখুন, খুব সহজেই বেগুন আর টমেটো থেকে খোসা ছেড়ে এসেছে, আর হালকা যা লেগে আছে তা ভর্তায় একটা স্মোকি ফ্লেভার অ্যাড করবে। এবার একটা স্ম্যাশারের সাহায্যে বেগুন আর টমেটোগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে নেব। এবার সব কিছু এইভাবে মিশিয়ে নেব। এখানে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কাঁচা সর্ষের তেল অ্যাড করলে কিন্তু আমাদের বেগুন পোড়া রেডি হয়ে যাবে। যেহেতু আজ আমি ভর্তা বানাচ্ছি, তাই চলুন নেক্সট স্টেপে এগোই। একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তা গরম হয়ে আসলে তাতে রসুন কুচি দিয়ে কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নেব।
এবার তার মধ্যে স্লাইস করা পেঁয়াজ দিয়ে কয়েক মিনিট ভাজতে থাকব। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন মৈনাকস ওয়ার্ল্ড অফ ফুডকে। পেঁয়াজের রং হালকা চেঞ্জ হয়ে আসলে তাতে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর চিনি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এবং সামান্য গরম জল দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি টমেটো কুচি ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে তা স্কিপ করতে পারেন। সব কিছু মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মিডিয়াম লো হিটে 10 থেকে 12 মিনিট মশলাগুলোকে কষতে দেব। মশলা আমাদের কষে গেছে, সাথে টমেটোও কিন্তু খুব ভালো করে গলে গেছে আর তার সাথে তেলও বেরিয়ে এসেছে। এবার বেগুন আর টমেটো মাখাটা দিয়ে দেব আর খুব ভালো করে 10 থেকে 15 মিনিট মিডিয়াম লো হিটে মেশাতে থাকব। এই মেশানোর উপরেই কিন্তু ভর্তার স্বাদ নির্ভর করছে, কারণ মশলার সাথে বেগুন আর টমেটোকে ভালো করে মেশানোর মধ্যেই লুকিয়ে আছে ভর্তার আসল স্বাদের রহস্য। মেশানো হয়ে গেলে ফ্রেশ কুচনো ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে আর একবার খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এবার ঢাকা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর ততক্ষণে না হয় কয়েকটা গরম গরম ফুলকো রুটি বানিয়ে ফেলা যাক। আজ আপনারা দেখতেই পেলেন যে কত কম মশলা ব্যবহার করে এইরকম সুস্বাদু বেগুনের ভর্তা খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মতো আপনাদের বাড়িতেও তখন সপ্তাহে অন্তত দুবার এই রেসিপি ফিক্সড হয়েই যাবে।